হ্যালো এভরিওয়ান, সানডের একটি মিনি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো সানডে মানেই প্রত্যেকের বাড়িতে চিকেন মাটন, আর তার সঙ্গে রয়েছে পোলাও। তো গোবিন্দভোগ চালের পোলাওয়ের সাথে কর্তা অনেক দিন চিকেন খায় না আমার জন্য, তো আজকে ও নিয়ে এসেছে 1 কিলো মুরগির মাংস, ব্রয়লার মুরগির মাংস। তো কষা কষা করে করেছে, দেখতে পাচ্ছ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ও একটু ক্যাপসিকাম, একটু টক দই, একটু কাসুরি মেথি দিয়ে করেছে, খুব হালকা করে করেছে, কেননা ও আমার সাথে চিকেনটা অতটা খায় না। চিকেনটা আমরা অ্যাভয়েডই করি, যেহেতু রেড মিট আমাদের বাড়িতে প্রায় সানডেতে হয়ে থাকে। আমার লাঞ্চ আমি আজকে একটু তিলের বড়া করেছি, চাটনি করেছি, আর ও চিকেন, ভাত, পোলাও। ভাতটা কেন করেছি না, আমি অতটা পোলাও খাবো না সেই জন্য। তো এটা ওর থালি, আর আমার থালিতে রয়েছে আমি একটু ঝোল ঝোল করে আলুর দম করেছি, কষা করেই করেছিলাম, অল্প একটু লাস্টে আবার জল মিশিয়ে দিলাম যাতে ভাতের সাথেও খেতে পারি আর কি। তো এই হচ্ছে আজকে আমাদের দুজনের লাঞ্চ থালি।
তোমাদের আজকে রবিবারের দুপুরে কী কী রান্না হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার রান্নাটি ভালো লেগে থাকলে প্লিজ আমার পেজটিকে ফলো করে দিও। টাটা, দেখা হচ্ছে পরে আরেকটি মিনি ভ্লগে।